আসসালামু আলাইকুম এভরিওয়ান, আবারও চলে আসলাম আরবান বিডি থেকে আপনার জন্য উইন্টারে কিছু সোয়েটার নিয়ে। আজকে সোয়েটার কিন্তু থাকবে কার্ডিকেন সোয়েটার, প্রত্যেকটি কালেকশন কিন্তু অনেক থাকবে, আপনি মুরব্বীরাও পরতে পারবে বা অল্প বয়সে মেয়েরাও পরতে পারবে, সবাই পরতে পারে। এটা কিন্তু 100% এক্সপোর্ট অরিজিনাল সোয়েটার এগুলো, ঠিক আছে। আমি প্রত্যেকটা কালারই দেখাই দিচ্ছি, এখানে বেশ কয়েকটা কালার থাকবে, এটা থাকবে 8টা কালার, 8টা কালারে আমি খুলে দেখাই দিচ্ছি। এগুলো কালারগুলো থাকবে সুন্দর একটা কালার, এখানে যে কোনো বয়সী আপনার ছেলে মেয়ে মেয়েরা পরতে পারবে। আমি প্রথম কালারটা দেখাই দিচ্ছি, এটা হলো ইট কালারের ভিতরে অনেক সুন্দর একটি কালার। এটা উলের বুনন কাপড়ের ভিতরে, উলের বুনন, এই যে উলের বুনন কাপড়ের ভিতরে এইগুলো কিন্তু আপনার কাটিগেনটা থাকবে। কাটিগেনটা কিন্তু সুন্দর একটা কাটিগেন থাকবে এখানে। আর এখানে কারুকাজটা কিন্তু অনেক সুন্দর একটা কারুকাজ দেওয়া আছে এখানে উলের কাপড়ের ভিতরে। এগুলো কিন্তু অনেক সুন্দর, আপনি যত ঠান্ডা পড়ুক আপনি এগুলো একটা কাটিগেন পালা আপনি কিন্তু শীত দৌড়ে পালিয়ে যাবে। আর এই বিস্কিট কালারের ভিতরে অনেক সুন্দর একটা কালার, এখানে প্রতিটি কালারে কিন্তু আমি দেখাচ্ছি যে বাটনগুলো দেখা দিই অনেক সুন্দর কিন্তু এইগুলো কাজগুলো কিন্তু 100% এক্সেপ্ট কোয়ালিটির ভিতরে আমরা করার চেষ্টা করি। পরে কালারটা দেখবে ডিপ নীলের ভিতরে, এটা ডিপ নীল, একবারে ডিপ নীল, যেটা পেস্ট নীল বলি আমরা, একবারে ডিপ কালারের ভিতরে এই কালারটা কিন্তু অনেক সুন্দর একটি কালার। আর এগুলো যারা নিতে চাচ্ছেন তাদের জন্য আমি বলে দিচ্ছি, আমাদের স্ক্রিনে যে নাম্বার আছে ওই নাম্বারে যোগাযোগ করলে অবশ্যই আপনি প্রোডাক্টটা নিতে পারবেন। আর তার আগে বলে দিচ্ছি, আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট শেয়ার দিয়ে যাবেন। পাওয়ার জন্য অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন আর ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখবেন। আর অনেক সুন্দর সুন্দর নতুন নতুন ভিডিও আপনাদেরকে দিতে পারি তার জন্য। আর এগুলো প্রাইসটা বলে দিচ্ছি আমি, প্রাইসটা পড়বে মাত্র 600 টাকা। মাত্র 600 টাকা পেয়ে যাবেন আপনি এই সুন্দর কিন্তু কার্ডিগানগুলো। প্রত্যেকটি কালার কিন্তু অনেক সুন্দর। তার আগে বেশ অনেকগুলো কালার থাকবে এখানে, কিন্তু অনেকগুলো কালার দেওয়া হয়েছে। যার যেটা লাগে স্ক্রিনশট মেরে আমাদের স্ক্রিনে যে নাম্বার আছে ওই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটা আছে, ওই নাম্বারে পাঠিয়ে দিবেন। আর তার আগে বলে দিচ্ছি, যারা হোলসেল নিতে চাচ্ছেন তাদের জন্য আমি আমার ভিডিও শেষে আমার দোকানের অ্যাড্রেসটা বলে দিব। এই যে কালারটা দেখেন, এই কালারটা কিন্তু সুন্দর একটা গোল্ডেন কালার ভিতরে আমাদের দোকানের অ্যাড্রেস হলো, আমাদের দোকানের নাম হলো বিসমিল্লাহ ফ্যাশন, 29 ইয়াকুব সুপার মার্কেট, ঢাকা 1205 এলিফেন্ট রোড। অবশ্যই অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ, আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে।